আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি এম এ মজিদ কলেজ চলে আসছি। এটা হচ্ছে মজিদ সাহেব একসময় বাংলাদেশে তৃতীয় ধনী ছিল, ওনার কলেজ অনেক বাইরের স্ট্রাকচারটা অনেক সুন্দর করছে, ছাত্রছাত্রী কেমন তা তো বলতে পারতাছি না। 1 2 3 4 তলা কলেজটার ভিতর সাইডটা অনেক সুন্দর করছে। এখানে একজন বললো, এখানে চলে আসলাম। এখানে খিরাটি বাড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি, এটা আবার কি জানি। আর এখানে কি করছে, আর উনি মারা গেছে বলে ওনার কাছে নাই এখানে। উনি হচ্ছে এম এ মজিদ কলেজ, এটা বলে কলেজটা অনেক সুন্দর করছে। উনি বাংলাদেশের একসময় তৃতীয় ধনী ছিল, অনেক বড় লোক ছিল। এই দেখা যাচ্ছে ওনার গ্রামে এত বড় লোক, কিন্তু গ্রামে তেমন কিছুই করে না। খিরাটি গ্রাম, এটা মূলত খিরাটি, কাপাসিয়া উপজেলা, ঘাগুটিয়া ইউনিয়ন, খিরাটি গ্রাম। খিরাটিতে চলে আসছে এখানে। কলেজটা কিন্তু ফ্রন্ট সাইড গ্লাস খুব সুন্দর করছে। দেখেন আপনি পুরোটা কলেজটা দেখাইতেছি আস্তে আস্তে, খুবই সুন্দর লাগতেছে। যেহেতু আমার সুন্দর লাগতেছে, আপনাদেরও সুন্দর লাগবে। চারতলা কলেজ, সামনে কিন্তু বাড়ি আছে। এটা মনে হয় হোস্টেল নাকি কলেজের, যে ইনোভেটিভ টেকনোলজি, ওই সামনে একটা মনে হয় আরেকটা কোনো টেকনিক্যাল ইয়ে হইতে পারে। দেখাইছি আমি মজিদ কলেজ। তাহলে বেশি দিন হয় না, কত সালে স্থাপিত হয়তো দেখা যাইতেছে না, স্থাপিত ইয়েটা বোঝা যাইতেছে না কত সালে হয়েছে, 2020 সালে, বেশি দিন আগে না। উনি মারা গেছে উনি জন্ম হয়েছে 1928, মারা গেছে 2020 সালে। মোটামুটি অনেক বছর হয়েছিল ওনার। বাংলাদেশের তৃতীয় ধনী ছিল এবং জাতীয় পার্টি থেকে উনি সংসদ সদস্য ছিল। লাঙ্গল মার্কায় এম এ মজিদ, খিরাটি, কাপাসিয়া, গাজীপুর, যে ইনোভেটিভ টেকনোলজি। এখানে আবার কি জানি ইয়ে করছে। ভিতরের সাইডটা অনেক সুন্দর, কিন্তু বাড়িতে তেমন কিছু করে না। বেগম খায়রুন নাহার মহিলা ছাত্রী নিবাস, ও আচ্ছা, এখানে আবার ছাত্রী নিবাস মানে হোস্টেল আছে, হোস্টেল আছে, কলেজ আছে, হোস্টেল, কলেজে হোস্টেল আছে। এটা মনে হচ্ছে ছেলেদের হোস্টেল হতে পারে, এটা হচ্ছে মহিলাদের হোস্টেল, মেয়েদের হোস্টেল। এটা হচ্ছে বা এর পাশে হচ্ছে মেয়েদের হোস্টেল। একবারে ছোটো, বেশি এরিয়া নিয়ে করে নাই, ছোটো, কারণ ওনার নামটা যতটুক অনুসারে এত বড় কিছু করে নাই। হয়তো সে একসময় শুনলাম অনেক বড়, তার সময় অনেক বড় লোক ছিল, কিন্তু গ্রামে তেমন কিছু করে নাই, খালি কয়েকটা ইয়ে করছে, কলেজটা করছে, ইয়ে করছে, এটি তেমন ইয়ে করে নাই। একটা বাড়ির ভিতর দিয়ে আসছি, কলেজের সামনে সাইড বন্ধ ছিল তো, কারণ বাড়ির ভিতর দিয়ে আসছি। এখন হচ্ছে গ্রামের ভিতরে দিচ্ছি। গেট কি খোলা?
সামনের ভিতরে এখানে একটা মসজিদ করছে, এখানে প্রাইমারি স্কুল আছে, এখানে আপনাদের ওইটাতে দেখাইতেছে প্রাইমারি স্কুল। এই পিচ্ছি, এইটা খুললে দাও তো,
কি করবো?
এই গেটটা খুলো তো।
এটা তালা মারা, এটা লোক নাই, লোক বাইরে গেছে, এদিকে লোক দিয়ে বাইরে গেছে, তালা দিয়ে গেছে গায়ে শাশুড়ির বাসায়।
আমি তো এদিক দিয়ে আসলাম, একদম আমি তো আটকা গেলাম কোথায়।
না ওদিক দিয়ে, ওদিক দিয়ে বেরোবে,
ওদিক দিয়ে তো তালা মারা, তালা মারা।
চাবি তো নাই, আগে কইবেন না তাহলে যে গেছে আরে কইতাম।
একটু দয়া করে দেন না ব্লগ, আমি তো আবার আসছি ব্লগিং এর জন্য।
ওদিক।